বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান। আমার প্রিয় বিদেশগামী মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি, সেটা হোক মধ্যপ্রাচ্য, সেটা হোক ইউরোপ। তারই ধারাবাহিকতায় আজকে দুটি বাজার নিয়ে আমি আপনাদেরকে চলমান আপডেট জানাবো, যে আপডেটগুলো একজন কর্মীর রাশিয়া যেতে হলে খুবই গুরুত্বপূর্ণ এবং একজন কর্মীকে ইউরোপের নন সেনজেন দেশে যেতে হলেও খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে দুটি দেশের প্রধান যে দেশটি নিয়ে আমরা এখন কাজ করছি সেটি হচ্ছে সার্বিয়া। সার্বিয়া নিয়ে আমি একটু আলোচনা একটু পরবর্তীতে আসছি। তাদের জন্য অনেক ভালো ভালো মেসেজ এই মুহূর্তে আছে, কারণ তার তারা দীর্ঘ সময় অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে এবং প্রতীক্ষার ফলটা আশা করি খুবই ভালো কিছু বলবো বা নিয়ে আসছি বলে দৃশ্যমান দেখাতে পারবো বলে আশা করি। তার আগে আমি আমার সেনজুইন এবং নন সেনজুইন দেশের পাশাপাশি ইদানিং আমার কেন জানি মনে হলো রাশিয়া বাংলাদেশিদের জন্য একটি বড় শ্রম বাজার। আমরা চেষ্টা করতে পারি তাদের বিভিন্ন ডিমান্ডের ভিত্তিতে। যখন রাশিয়ার কোম্পানির প্রিন্সিপালগুলো আমাদেরকে নিয়মিত আমাদের সাথে কমিউনিকেশন শুরু করলো যে তারা দক্ষ অদক্ষ উভয় প্রকারের শ্রমিক নেবে, আমিও আপনাদের মতো কিছুটা ভয়ে সংকুচিত হয়েও হলেও অর্থ ব্যয় করে হলেও একটি সুযোগের মতো বলতে গেলে যে একটু লটারির মতো ট্রাই করতেছিলাম যে দেখিই না যে এটিও কি সেই ইউরোপের মতোই হতাশার বাজার হবে। প্রকৃতপক্ষে হতাশার বাজার নয়, এটি হয়েছে আশার বাজার এবং আলোর বাজার। কারণ আমরা এখানে সবচেয়ে বেশি আশা এবং আলো দুটোই খুঁজে পেয়েছি। ইতিমধ্যে আমরা পাঁচ থেকে ছয় মাসের যে সময় নির্ধারিত নিয়ে আমরা রাশিয়াতে ফাইল জমা নিয়েছি, অর্থাৎ প্রথমে কনস্ট্রাকশন একটি গ্রুপ জমা নিয়েছি, পরবর্তীতে আমরা একটি গার্মেন্টস ফ্যাক্টরির ফাইল জমা নিয়েছি। যে ফাইলগুলো ছয় মাস বলে আমরা জমা নিয়েছিলাম গার্মেন্টসের, এগুলো ইতিমধ্যেই ওয়ার্ক পারমিট পেয়ে তারা ইতিমধ্যে এম্বাসি থেকে স্টিকার নিয়ে এই মাসের আঠাশ তারিখের মধ্যেই প্রত্যেকটা কর্মীর ফ্লাইট আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে টিকিট নির্ধারিত হলেই, অর্থাৎ যেহেতু আজকে বিএমইটি ম্যান পাওয়ার ছাড়পত্র কালকের মধ্যে আমাদের হাতে দিয়ে দিচ্ছে, আমরা দ্রুত সময়ের মধ্যেই বিএমইটি স্মার্ট কার্ডটি পেয়ে যাচ্ছি এবং তাদেরকে দ্রুত সময়ের মধ্যেই আমরা ঠিক ওই দিন আমি যেভাবে যারা রিজেকশন খেয়েছেন, যারা ভিসা পেয়েছেন, এম্বাসির সামনে থেকে দৃশ্যমান চিত্রটা দেখিয়েছি। আমি ফ্লাইটের দিনও রাশিয়া সম্পর্কে আরও ব্যাপক আলোচনা করব। একজন কর্মীকে রাশিয়ার ভিসা পেলে পেতে হলে কি জানাটা জরুরি তারই একটি ছোট্ট আলোচনা আমি এখন করছি।
রাশিয়াতে ওয়ার্ক পারমিট মানেই ভিসা নয়। একজন কর্মী অনেক হতাশ যখন আমি নিজে ওই দিন ভিসা ডেলিভারি আনতে গিয়ে, কর্মীরা জমা করেছেন এম্বাসিতে, নিজেরা ইন্টারভিউ ফেস করেছেন, নিজের নাম, দাম, কোম্পানি, কি কাজে যাবেন, কোথায় যাচ্ছেন, বাংলাদেশে কি করছেন, উনি রাশিয়ায় থাকবেন কিনা, এই সংক্রান্ত বিষয়গুলো যখন রাশিয়া এম্বাসিতে একজন কর্মীকে জিজ্ঞেস করে, অর্থাৎ উনি যখন ওনার ওয়ার্ক পারমিট এবং ডকুমেন্টারি নিয়েই যখন এম্বাসিতে যাচ্ছেন, সেখানে অনেক এজেন্সি, আমি অনেক স্টুডেন্ট ভিসা সহ অনেক ট্যুরিস্ট ভিসার ভাইকে আমি হতাশ হতে দেখেছি। প্রত্যেকের মুখেই হতাশার ছাপ। আমি যখন কিছু লোকজনকে জিজ্ঞেস করলাম আপনারা সকলেই হতাশ কেন, কেউ কেউ খুব আফসোস হয়ে বলছিল যে স্যার মিনিমাম ছয় থেকে সাতবার, আটবার, নয়বার এসেও ফাইলটি জমা করতে পারিনি, ফাইল জমা করার সঠিক চ্যানেলটি যেন পাচ্ছি না, যে কিভাবে রাশিয়ার এম্বাসির ভিতরে আমার ডকুমেন্টটি জমা করব। প্রিয় বিদেশগামী প্রবাসী, এখন স্টুডেন্টদের ফাইল একটু চাপ থাকার কারণে ওয়ার্ক পারমিট ভিসার ফাইলের চাপ প্রচণ্ড রকম, হয়তো সামনে মাস থেকে অনেক ইজি হবে। তারপরেও আপনাকে একটি সিস্টেমের মধ্যে আপনাকে ফাইল জমা করতে হলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আপনার যদি কোনো ডকুমেন্টারি নোয়ার থাকে মন্ত্রণালয় থেকে, অথবা আপনার যে কোম্পানির মাধ্যমে জমা করবেন তাদের একটি মেল, অথবা একজন রাশিয়ান যদি আপনার প্রতিনিধি থাকে, তাহলে আপনার ফাইলটি খুব ভালো একটি লিঙ্ক আপের মাধ্যমে আপনি জমা করতে পারবেন। এভাবেই আমার মতো রাশিয়ার স্টিকার ভিসা দৃশ্যমান দেখাতে পারবেন। তাহলে এখন প্রশ্নটা হলো যে আপনি রাশিয়াতে কখন কোন কাজে যাবেন, যাওয়াটা যেতে হলে একটি মানুষের জন্য সবচেয়ে জরুরি কোনটি, অর্থাৎ একজন কর্মীকে রাশিয়ান ওয়ার্ক পারমিট পেলেই work permit not a visa, সেটা ইউরোপের ক্ষেত্রেও রাশিয়ার ক্ষেত্রেও। অর্থাৎ আপনি জমা দেওয়ার সময় আপনাকে ইংলিশে নয়, বাংলায় নয়, প্রথমেই আপনাকে লাইনে জিজ্ঞেস করছে এখানে কেউ রাশিয়ান ভাষা জানেন কি না, সিকিউরিটি গার্ড থেকে যারা জানেন তারা জমা করেন, যারা জানেন না তাদের ফাইলটা সেদিন যেন জমা নিচ্ছে না। রাশিয়া এম্বাসি খুব কম লোকবল থাকার কারণে যারা ওয়ার্ক পারমিট আনছেন তারা সঠিকভাবে সকলের ফাইল জমা করতে পারছেন না, কারণ তাদের সপ্তাহে মাত্র তিন দিন জমা। আমরাও কমপক্ষে তিন চারবার ঘুরে তারপর ফাইলটি মিনিস্ট্রি লবিংয়ের মাধ্যমে জমা করতে হয়েছে, কোম্পানি লবিংয়ের মাধ্যমে। হয়তোবা পরবর্তীতে আমাদের আর প্রথম কাজের প্রথম ধারাবাহিকভাবে একটি অভিজ্ঞতা নেওয়ার জন্য আমার জমা দেওয়ার আমার ব্যবসায়িক জীবনের এত চমৎকার সফলতা, যদিও আমি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাইনি, আমি ওখান থেকে দেখিয়েছি রিজেকশন খেয়েছেন কারা ভিসা পেয়েছেন। রাশিয়ার ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই কর্মীকে রাশিয়ান ভাষা টু টোয়েন্টি পার্সেন্ট হলেও জানতে হবে। অর্থাৎ যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির নাম, দাম, নিজের নাম, নিজের বয়স, কি কাজে যাবেন, কি কাজ করেন, কতদিনের অভিজ্ঞতা, আপনি রাশিয়াতে থাকবেন কি না, আপনি দেশে কি করেন, এগুলো আপনাকে রাশিয়ান ভাষায়, রুশ ভাষায় আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার ওয়ার্ক পারমিটটি, ভিসাটি নিশ্চিত। আপনি যদি সঠিক উত্তর না দিতে পারেন, তারা যদি বুঝতে পারে আপনি রাশিয়ান ভাষা বুঝেন না, হা করে তাকিয়ে থাকেন, আপনি অবশ্যই রাশিয়া যাওয়ার উপযুক্ততা হারাবেন। এটা মাথায় রেখে আমাদের আগামীতে কিছুদিনের মধ্যেই ব্যাপক, যেহেতু রাশিয়ার ডিমান্ড নিয়ে আমি কাজ করছি, মিনিমাম হাজার বারোশো ওয়ার্কার নিয়ে আমরা কাজ করব। এভাবেই ধারাবাহিকভাবে অল্প সময়ের মধ্যে আমরা রাশিয়ার ওয়ার্ক পারমিট এনে তাদেরই আনবো যারা এই ভাষা শিক্ষার প্রতি ইন্টারেস্ট দেখাবেন, যারা দক্ষ ক্যাটাগরিতে কাজ জানেন এবং অদক্ষ ক্যাটাগরিতেও আমরা ফাইল সাবমিট করব। তবে একজন কর্মীকে শিক্ষাগত যোগ্যতা ম্যান্ডেটরি হতে হবে, ভাষা শিক্ষাটা টোয়েন্টি পার্সেন্ট হলেও ম্যান্ডেটরি হতে হবে। এটা ছিল রাশিয়ার জন্য বিশেষ আপডেট। এবং রাশিয়ার এই মুহূর্তে গার্মেন্টস ফ্যাক্টরি সবচেয়ে বেশি ডিমান্ড আমাদের কাছে মজুদ আছে, এগ্রিকালচার সহ বিভিন্ন হ্যান্ডিক্রাফট সহ বিভিন্ন টেক্সটাইল ফ্যাক্টরি সহ যে কাজগুলো আমাদের কাছে আছে, আমরা চলমান এই ফাইলগুলো এখন জমা নিব। তবে অবশ্যই উনি সেই যোগাযোগ করবেন, রাশিয়া সেই যাবেন যে যার মধ্যে ভাষা শেখার প্রবণতা আছে, যে আমি নিজে হলেও কোচিং সেন্টারে ভর্তি হলেও আমি ভাষা শিখে রাশিয়াতে যাব। কারণ দিন শেষে ওয়ার্ক পারমিটের রিজেকশন হলে একটি এজেন্সি একজন কর্মীর চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই আমরা সকলের ওয়ার্ক পারমিট আনবো না, তার ওয়ার্ক পারমিট আনবো, তার ফাইলটি জমা করব। এবং যারা ইউরোপ যাওয়ার জন্য দীর্ঘদিনভাবে হতাশ আছেন, রাশিয়া যাওয়ার জন্য হতাশ হয়ে ঘুরছেন, এই মুহূর্তে তাদের জন্য প্রধান টিপস শতভাগ ভাষাটি শেখার চেষ্টা করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। এটা না শিখে রাশিয়া কোনো প্রতিষ্ঠানে জমা করে আপনি যেতে পারবেন না। সেই সুযোগ আমরা বাংলাদেশিরাও অলরেডি হারিয়ে ফেলেছি। এটা মাথায় রেখে রাশিয়ার ফাইলগুলো জমা করবেন বিভিন্ন ক্যাটাগরিতে। এবং এখন হচ্ছে একটা গোল্ডেন টাইম এবং সুবর্ণ সুযোগ। অনেকেই লম্বা সময়, লম্বা টাকা হারিয়ে, লম্বা সময় হারিয়ে সকলেই যেন হতাশ, তাদের জন্য আমি মনে করি রাশিয়াতে যারা প্রফেশনাল এইভাবে ভিসা করবে, ফ্লাইট দেখাবে, রাশিয়ার চটকদার বিজ্ঞাপনের প্রতি আকৃষ্ট না হয়ে চেষ্টা করবেন কোনো দক্ষ ক্যাটাগরিতে ভালো একটি কোম্পানি দেখে, ভালো একটি এজেন্সি দেখে আপনার ফাইলটি জমা করার জন্য, যাতে করে শুধু ফাইল জমা করে ওয়ার্ক পারমিট পর্যন্ত ক্ষান্ত নয়, আপনার কাজটি ওই এজেন্সি সঠিকভাবে সঠিক সময় করে দিতে পারে। তাহলে আপনার সফলতা, এজেন্সির সফলতা। এটা সর্বশেষ রাশিয়া নিয়ে আমার আজকের আপডেট। তারই সাথে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা সবচেয়ে ধৈর্যশীল, সবচাইতে ধৈর্যের পরিচয় দিয়েছে। দূতাবাস থেকে শুরু করে যেভাবে একটি কর্মীর শতভাগ ভিসা হয়, আপনারা জানেন সার্বিয়াতে এই মুহূর্তে কন্ট্যাক্ট ছাড়া একটি কর্মীরও ভিসা হচ্ছে না। অর্থাৎ যারা ভালো লবিং করতে পারছেন, ভালো দূতাবাসগুলোর সাথে ভালো সংযোগ স্থাপন করে কাজগুলো কোম্পানিকে যেভাবে হোক না কেন লয়ার দেওয়া পুশ করে হলেও কাজ করার চেষ্টা করছেন, এবং শুধুমাত্র তারা এই মুহূর্তে সার্বিয়ার স্টিকার পাচ্ছেন। আমি গত দেড় বছর আগে সার্বিয়ার কাজ শুরু করেছিলাম। আমরা সার্বিয়ার যে কাজগুলো হাতে নিয়েছিলাম তার দৃশ্যমান প্রেক্ষাপটের সর্বশেষ রেজাল্ট হলো আগামী পাঁচ সাত দিনের মধ্যেই অনেকেই অ্যাপ্রুভাল, তার পাসওয়ার্ড আইডি সহ ভিসার সফলতার দিকটি দেখতে পারবেন। অনেক কোম্পানিরই ওয়ার্ক পারমিটের কপিও আমাকে দেয়নি, তারা নিজেরা ওয়ার্ক পারমিট করে, তারা অনলাইন করে, কারণ কিছু কর্মী সিকিউরিটির কারণে কর্মীরা অতিরিক্ত খোঁচাখুচি, ফোন করা, মেল করা, অতি উৎসাহ কখনো কখনো একটি কর্মীর ভিসার ক্ষেত্রে বড় ঝুঁকি হয়ে দাঁড়ায়। সেজন্য এই বিষয়টা যেমন আমরা জানি, এই বিষয়টি উক্ত দেশের যারা নিযুক্ত দূতাবাসে কাজ করেন এবং যারা আমাদের অ্যাটর্নি লয়ার আছেন তারাও এই বিষয়টি অবগত আছেন। তাই কিছু কোম্পানির ওয়ার্ক পারমিট আমাদের সামনে তারা পাঠাননি, কিন্তু দিন শেষে তারা অনলাইন করছেন এবং কিছু নামের তালিকাও আমাদের কাছে আছে যেগুলো সরাসরি ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ করে অ্যাপ্রুভাল করে তারা পাসওয়ার্ড আইডিটি আমাদের কাছে বুঝিয়ে দিবেন। কিন্তু আমরা কোনো কর্মীর কাছ থেকে এই কাজের জন্য কোনো অর্থ নিইনি। প্রত্যেকের কাছ থেকে আমরা একটি চুক্তির মাধ্যমে যে দৃশ্যমান অ্যাপ্রুভাল করেই আমরা আপনাদের কাছ থেকে অর্থটি নিয়ে স্টিকার দিল্লি থেকে করে এনে দিব। যখন যে মুহূর্তেই যার স্টিকার হওয়ার জন্য নামের তালিকা আসবে, অ্যাপ্রুভাল হয়ে যাবে, আইডি পাসওয়ার্ড দিয়ে নিজের চুক্তিকৃত অর্থটি অফিসের সাথে দ্রুত সময়ে জমার মধ্য দিয়ে আমরা স্টিকারটি আপনাদেরকে সম্পূর্ণ করে দিব। এবং স্টিকার সম্পন্ন হলে আমরা কাউকেই আলাদা আলাদা করে ফ্লাইট নয়, কারণ আমরা ইউরোপের কাজ করতে গিয়ে ফ্লাইট করতে গিয়ে কর্মীদের নিয়মিত একটি বড় অভিজ্ঞতা আমাদের হয়ে গিয়েছে যে একটি কোম্পানির পনেরো জনকে ওয়ার্ক পারমিট দিয়েছে, কোনো ক্রমে দশজন গিয়েছেন, বাকি পাঁচজন যাননি, ওনারা আর দ্বিতীয়বার যাওয়ার সুযোগ পাবেন না। Because of কার ভিতরে কি আছে, কে রানওয়ে করছেন, কে সেখানে যে ক্রাইম করছেন। যখনই কোনো ক্রাইম অথবা সেই দেশে কোম্পানি থেকে রানওয়ে করে বাকি কোম্পানি বাকি লোকগুলো তখন আর কোম্পানি ভিসা থাকা সত্ত্বেও নিতে পারে না। এটা হচ্ছে চরম বাস্তবতা। তাই অনেকেই স্টিকারগুলোও করতে আড়াই মাস দুই মাস সময় লাগাচ্ছেন। যদি অর্থ খরচ করা হয়, স্পিড মানি বলতে যে শব্দটা আমি ইউজ করি, স্পিডভাবে দেওয়া হয়, আপনার সাত থেকে দশ দিনের মধ্যেও স্টিকার করা এই মুহূর্তে সম্ভব। আমরা সেই ধারাবাহিকতায় হাঁটবো, কারণ যে হারে সার্বিয়ার স্টিকার ভিসা হচ্ছে, এই শ্রমবাজারটিও বিভিন্ন অপকর্মের কারণে নষ্ট না হয়ে যায়, এটা আমিও আপনাদের মতো শঙ্কিত আছি। তাই যে একশো ফাইল নিয়ে আমি কাজ শুরু করেছি, যে একশো জন শ্রমিক নিয়ে, প্রবাসী নিয়ে আমার যাত্রাপথ আমি বিশেষ কায়দায় শুরু করেছি, আল্লাহ যেন সেটা কবুল করেন, সফল করেন। সেটা বারবার পূর্ব বলেছি, সেই সফলতার নামগুলো যেন আমি খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে আমি দেখাতে পারি, ওয়েবসাইটের মাধ্যমে দেখাতে পারি, প্র্যাকটিক্যাল দৃশ্যমান দেখাতে পারি, সেই প্রতীক্ষায় থাকেন। প্রতীক্ষার প্রহার সর্বশেষ আগামী মাসের ছাব্বিশ তারিখের মধ্যে ম্যাক্সিমামই আমাদের শেষ করে দিবেন, এই প্রতিশ্রুতি তাদের সাথে আমাদের ডেট অফ এগ্রিমেন্ট, তার আগেই আমাদের দৃশ্যমান দেখানো তারা শুরু করেছেন। আমরা আশা করব যে আগামী কিছুদিনের মধ্যে আমিও যেন আপনাদের মাঝে সার্বিয়া প্রবাসীদের এই খুশি সংবাদটি নিয়ে আপনাদের কাছে নামগুলো, ফাইল নাম্বারগুলো, সিরিয়ালগুলো আমি যেন প্রেজেন্টেশন করতে পারি। যে অপেক্ষা এবং প্রতীক্ষা দুটাই যেন শেষ হয়, দিন শেষে নিজের অবস্থান, আপনাদের অবস্থানটা আমাদের কাছে যেমন মজবুত হবে, আপনাদের কাছেও আমাদের অবস্থানটা এরকম মজবুত হয়। এটাই ছিল আজকের সার্বিয়া প্রবাসী এবং রাশিয়া প্রবাসীদের জন্য বিশেষ আপডেট। নতুন আবার কোনো আপডেট, নতুন আবার কোনো তথ্য আসলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের কাছে। ধন্যবাদ।